स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्री जतिराजाय विवेकानन्दसूरये सच्चिद्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। जयन्ती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा নমস্তুতে। ঠাকুরমা স্বামীজিকে রাতুল চরণে প্রণাম। প্রণামের পরে যদি গুরু প্রণাম না হয় তাহলে তার ফল কিছু হয় না। একবার এক শিষ্য তার গুরুদেবের কাছে গেছে। গুরুদেবের কাছে গুরুদেব আগে থেকে বলে দিয়েছিল যে আজকে এই শ্লোকগুলো, শাস্ত্রীয় এই শ্লোকগুলো মুখস্থ করে আসবে, তো আমি টেস্ট নেব, তোমার পড়া ধরব। তা শিষ্য গিয়েছে গুরুদেবের কাছে। তা গুরুদেব সেদিন খুব ব্যস্ত রয়েছে। তা গুরুদেব বলছেন যে আজকে তো আমি খুব ব্যস্ত আছি, তা আমি তো তোমার শ্লোকগুলো শুনতে পারবো না, তা তুমি একটা কাজ করো, যাও ওই যে গাছটা রয়েছে না, তো ওই গাছের সামনে গিয়ে তুমি যা যা মুখস্থ করেছো তুমি সব বলে দাও। তো যেইগুলো যেগুলো তুমি ভুল বলবে সেই ভুল বলার সঙ্গে সঙ্গে গাছ থেকে একটা করে পাতা পড়বে, আর সেই পাতাগুলো কালেক্ট করে নিয়ে আসবে আমার কাছে, তো সেটা দেখে আমি তোমার মার্কস দিয়ে দেবো। তো ও চোখ বুজে শিষ্য গাছের সামনে গিয়ে চোখ বুজে একেবারে শ্লোকের পর শ্লোক বলতে শুরু করেছে। তা যখন চোখ খুলেছে দেখছে গাছে আর একটা পাতা নেই, সব পাতাগুলো পড়ে গিয়েছে। ঠিক আছে, তো বুঝতে পারছে না যে এত পাতা কালেক্ট করব কি করে, নিয়ে যাব কি করে গুরুদেবের কাছে। তা তখন গুরুদেবের কাছে গিয়ে বলছে যে মহারাজজি, তো আপনি তো বলেছিলেন যে চোখ বুজে শ্লোক বলতে যে কটা পাতা পড়বে সেগুলো নিয়ে আসতে, আপনি সেটা দেখে বুঝতে পারবেন। তখন গুরুদেব বলছেন, তুমি তো শ্লোক তো সবই ঠিক বলেছিলে, আচ্ছা শ্লোকগুলো যখন বলেছিলে তখন কি তুমি আমার কথা চিন্তা করছিলে? বলছে এই যা, আমি তো আপনার কথা চিন্তা করিনি। বলছে সব থেকে বড় ভুল যে ওইটাই হয়ে গিয়েছে, যে গুরু চিন্তা না করে যা কাজই আমরা করব সেটা আমাদের ওরকম ভুল হয়ে যাবে। সেই জন্য আমরা গুরু প্রণাম করব, ঠিক আছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকের এই পবিত্র দিনে গতকালকে আমরা গণেশ চতুর্থী উদযাপন করেছি। চার দিন বাদেই রাধাষ্টমী, এক মাস বাদেই মহাষ্টমী। এই জন্মাষ্টমী থেকে মহাষ্টমীর এই যে দেড় মাস সময়, এই দেড় মাস সময়টি অত্যন্ত পবিত্র সময়। এই যে সময়, সেই সময়ের ক্ষণে আজকে এরকম গাজিয়াবাদের পবিত্র দেবালয়ে আমরা সকলে একত্রিত হতে পেরেছি ভগবানের নাম গুণকীর্তন, শ্রবণ, মানন, নিদিধ্যাসনের জন্য। এটা আমরা অত্যন্ত ভাগ্যবান আছি। আমরা প্রত্যেকে, আমরা বুঝি বা না বুঝি, ভগবান আমাদের অত্যন্ত পরিমাণে কৃপা করেছেন, তাই আজকে আমরা এখানে আসতে পেরেছি প্রত্যেকে এখানে। সে আমি কলকাতা থেকেই আসি আর আপনারা এখানকারই মানুষ হন, যেই হোক না কেন, আজকে যে আমরা এই মুহূর্তে এই পরন্ত বিকেলে যে এসেছি ভগবানের সামনে, ভগবানের কথা শোনবার জন্য, সাধুসঙ্গ করবার জন্য, সেটা কিন্তু ভগবানের ঠাকুরমা স্বামীজির বিশেষ কৃপা আমাদের ওপর বর্ষিত হচ্ছে। তো সেই জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই এই শ্রীরামকৃষ্ণ স্টাডি সার্কেল, কথামৃত যে স্টাডি সার্কেল গাজিয়াবাদ, তার সকল সদস্য সদস্যা, তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমি হ্যালো, হ্যাঁ, আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি, ঠিক আছে, প্রত্যেককে। আমি তো বাংলাতে বলবো, আমি বলেই এসেছিলাম, হ্যাঁ, অসুবিধা নেই তো আপনাদের কারোর? সবাই বুঝতে পারবেন, ঠিক। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আদর্শ গৃহস্থ জীবন বা গৃহী ভক্ত আমরা হব কেমন করে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা, তারা প্রত্যেকেই গৃহস্থ আশ্রমে আছেন, তো এখন সকলেই ভক্তই আছেন। তো এখন আরেকটু এর ডেভেলপমেন্ট কি করে হয়, তাই না? আমি একটা বিষয় দিয়ে শুরু করি। এটা কত বছর ধরে হচ্ছে আপনাদের? এটা দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এতগুলো বছর হয়ে গিয়েছে। আমি বেলুড় মঠে আরোগ্য ভবন আছে, জানেন তো, বেলুড় মঠে আরোগ্য ভবন, সেখানে রিটায়ার্ড সাধুরা থাকেন, মহারাজজিরা থাকেন। তো সেখানে এক মহারাজজি ছিলেন স্বামী সগুণানন্দজি মহাদেব মহারাজ। তো মহারাজজির সেবা করবার সুযোগ হয়েছে বহু বছর। তো মহারাজজি যখন সেবা করতাম, তা মহারাজজি একদিন আমাকে বলছেন, জানিস আমি একটা জায়গায় পঁচিশ বছর ধরে লীলা প্রসঙ্গের ক্লাস নিতে যাই। আমি বললাম, মহারাজ পঁচিশ বছর ধরে আপনি লীলা প্রসঙ্গের ক্লাস নেন? বলছেন যে হ্যাঁ রে, আমি পঁচিশ বছর ধরে ক্লাস নিই। তো তখন আমি বলছি, মহারাজ পঁচিশ বছর আগে আপনি যাদের ক্লাস নেওয়া শুরু করেছিলেন, যে সমস্ত ভক্তেরা আপনার ক্লাস করেছে, আজকে সেই সব ভক্তেরা আছে পঁচিশ বছর বাদে? হ্যাঁ, বলছে হ্যাঁ অনেকেই আছে যারা পঁচিশ বছর ধরে টানা ক্লাস করছে। আপনারা আছেন না যে দু হাজার নয় যারা ছিলেন, কয় এখনও তো কয়েকজন সেই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সবাই মোটামুটি বেশিরভাগই রয়েছেন। তো এখন আমি মহারাজকে বলছি, মহারাজ তারা তাহলে ভক্তেরা দারুণ ডেভেলপ করেছে যে তাদের ভক্তি জীবনে। মহারাজ বলছে কীরকম ডেভেলপ করেছে শুনবি? বললাম হ্যাঁ মহারাজ আমি তো শুনতে চাই। তখন মহারাজ বলছে দেখ, আমি যখন প্রথম শুরু করেছিলাম পঁচিশ বছর আগে, তখন ঠাকুরের একটা এক্সাম্পল দিয়েছিলাম। কি এক্সাম্পল? না, ঠাকুর বলেছেন চারা গাছ থাকলে সেই চারা গাছটা কি করতে হয় না, ওই বেড়া দিতে হয়, না হলে কি হয় ছাগল গরুতে খেয়ে ফেলে। আপনারা কথামৃতে পড়েছেন। তো এখন পঁচিশ বছর বাদে ওদের এইগুলো মুখস্থ হয়ে গেছে, ও আমাকে আর বলতে হয় না। তো আমি যদি বলি যে বলুন ঠাকুর কি বলেছেন, তো তারাই এসে আমাকে উল্টে বলে যে মহারাজজি আপনি শিখিয়েছিলেন সেই পঁচিশ বছর আগে ঠাকুর বলেছেন চারা গাছ থাকলে চারা গাছটা বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। মহারাজ তখন দুঃখ করে বলছে যে আমি তাদেরকে বললাম, জানিস আমি পঁচিশ বছরে চারা গাছটাকে এতটুকু বড় করতে পারলাম না। তাহলে আমরা বছরের পর বছর হয়তো এটা চলতে পারে, স্টাডি সার্কেল চলতে পারে, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব কি বলেছেন এই ভক্ত জীবনে যদি আমাদের অগ্রগতি না হয়, যদি আমাদের উত্তরণ না হয়, তাহলে কিন্তু আমরা যেখানে ছিলাম সেখানেই পড়ে থাকব। এইটির জন্যই সাধু সঙ্গ করা, যে আমরা ভক্ত জীবনে যখন এসেছি, ভক্তিপথে যখন অগ্রসর হতে চেয়েছি, তখন আমাদের কি আস্তে আস্তে উত্তরণ ঘটছে কি, এইটা দেখা। কারণ শ্রীরামকৃষ্ণদেব তার ঠিক পরের লাইনেই বলছেন, আমাদের ওই প্রথম জায়গাগুলো না মনটা আকৃষ্ট হয়ে যায়, ওই ঠাকুর চারা গাছ আর বেড়া দিতে হয়। তারপরে ঠাকুর কি বললেন সেটা আমরা দেখি না, বা দেখেও ওইটা ঠিক মনে রাখতে পারি না। ঠাকুর বললেন যে দেখো, চারা গাছ যখন বড় হয়ে যায় তখন সেই গাছের গুঁড়িতে হাতি বেঁধে দিলেও সে আর গাছের কোনো ক্ষতি করতে পারে না। তাহলে আমাদের দেখতে হবে দু হাজার নয়তে যারা যারা ছিলেন সেই সময় যে চারা গাছটা রোপণ করা হয়েছিল, সেই চারা গাছটা দু হাজার চব্বিশে কতটা বড় হলো, না এখনও সেই চারা গাছ চারা গাছই রয়ে গেল? ঠিক বলছি কি না? আমাদের এইটি দেখার জন্যই কিন্তু স্টাডি সার্কেল, এইটি অবজার্ভ করবার জন্যই হচ্ছে এই সাধু সঙ্গ, সৎপ্রসঙ্গ, আর কিছু না। আপনি বাড়িতে বসেও কথামৃত পড়ে ফেলতে পারেন। তাহলে একত্রিত হওয়ার যে কারণ, সে কারণটা কি? রিজনটা হচ্ছে এটাই যে আমরা একে অপরের সাথে আলোচনা করে দেখব যে আমি ভক্তি জীবনে এসে কতটা আমার ডেভেলপমেন্ট হলো। যদি আমার ডেভেলপমেন্ট না হলো তাহলে ভক্তিপথে এসে আমার কি লাভ? তাহলে তো ওই খাচ্ছিলাম, যাচ্ছিলাম, ঘুরছিলাম, যেমনভাবে আর পাঁচটা সাধারণ মানুষ জীবনযাপন করছে আমরাও সেইভাবে জীবনযাপন করতে পারতাম। তাহলে কিছু নিশ্চয়ই তাদের থেকে আমাদের একটা পার্থক্য হলো, তাদের ইচ্ছার সঙ্গে আমাদের একটা কোথাও ইচ্ছার পার্থক্য হলো যে না আজকে রবিবার বেশ করে খেয়ে দিয়ে ঘুমিয়েই ভালো করে কাটানো যেত, তা নয় যা হোক করে আজকে লাঞ্চ কমপ্লিট করেই ওখানে মহারাজজি আসছেন, ওখানে স্টাডি সার্কেল হবে, তো আজকে আমাদের এখানে সানডে যেতে হবে। কিছুটা ইচ্ছার পার্থক্য হয়েছে কি না? তাহলে এই পার্থক্যটা যেমন ইচ্ছাতে এসেছে, সেই রকম আমাদের ভক্তি জীবনে, আমাদের চরিত্রে আমাদের সেই ইচ্ছাটা, পার্থক্যটা কতটা আসছে সেটা আমাদেরকে অবজার্ভ করতে হবে। এর নাম হচ্ছে আদর্শ গৃহী ভক্ত হওয়া। যে আমরা তো সকলে গৃহস্থই আছি, আমরা তো সকলে ভক্তই আছি, কিন্তু আমাদের ভক্তিপথে যখন এসে পড়েছি তখন আমাদের বড় বড় ভুল হয় না, জানেন তো। আমাদের দেখবেন যখন ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হয়, যখন ছাত্র ছাত্রীদের, আমি তো স্কুল কলেজে ক্লাস নিই, তো তখন দেখেছি যে ছাত্রছাত্রীরা ম্যাথামেটিক্সের এক্সাম দিচ্ছে, তো বড় কিছু তারা ভুল করে না, জানেন তো। ওই একটা ছোট্ট ইকুয়েশন, হ্যাঁ, সেইটা এমন একটা ভুল করলো যাতে গোটা অঙ্কটা ভুলে গেল।
ঠিক আমাদের সেরকম গুরুদেব বলে দিয়েছেন অমুক সময় জপ করতে হবে, রোজ জপ করতে হবে, আমাদের সেটা ভুল হবে না। কিন্তু আমরা ছোট ছোট ভুল করে ফেলি, ওই ছোট ছোট ইকুয়েশন ভুল হয়ে যায় যে আমরা একজন ভক্তের সঙ্গে আরেকজন ভক্তের ব্যবহার কীরকম হওয়া উচিত সেই জায়গাটা ভুল হয়ে যায়, ভক্তের সদাচারটা ভুল হয়ে যায়, যে ভক্তের আচরণ কি করা উচিত সেটা আমাদের ভুল হয়ে যায়, সেইখানেই আমরা মার খাই। কীরকম একবার বেলুড় মঠের ভক্ত সম্মেলন থেকে আমিও ফিরছি আর কিছু ভক্তেরাও ফিরছে। তো আপনারা জানেন, আপনারাও তো নিশ্চয়ই এখানে ভক্ত সম্মেলনে যান, ভক্ত সম্মেলনে গেলে কি একটা I card দেয় না, যে একটা ব্যাচ এখানে দেয়, একটা ব্যাচ দিয়ে দেয় আমাদের ওইদিকে ওয়েস্ট বেঙ্গলে, যে একটা ব্যাচ পরে নেওয়া হলো। আমি বলি যে ব্যাচ পরে তো আর ভক্ত হওয়া যায় না, যে আপনি একটা ব্যাচ পরে নিলাম ভক্ত সম্মেলনে গিয়ে আমি ভক্ত বেনে গেলাম, তা হবে না। তো ভক্ত হতে গেলে কিছু কোয়ালিটি, আপনারা যদি শ্রীমদ্ ভগবদ গীতা পড়েন সেখানে ভক্তাষ্টকম আছে দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়ে যদি আপনারা সিক্সটিন টু টুয়েলভ মন্ত্র চারটে যে শ্লোক আছে সেখানে দেখবেন সব শ্লোকের শেষে ভগবান বলছেন ইয়োমদ ভক্তা সামে প্রিয়ঃ, এইরূপ ভক্ত আমার প্রিয়। তাহলে একদম পরিষ্কার ভগবান বলে দিচ্ছেন যে এইরূপ ভক্ত মানে এই কোয়ালিটির ভক্ত, এই রকম কোয়ালিটি যদি আপনার থাকে তাহলে আপনি ভগবানের প্রিয় ভক্ত হবেন। শ্রীরামকৃষ্ণদেব যখন কাশীপুরে আছেন তখন একেবারে ঠাকুরের শেষ সময় ঠাকুর ভক্তদের দুটো শ্রেণীতে ভাগ করেছিলেন, জানেন কি আপনারা? একটা হচ্ছে অন্তরঙ্গ, একটা হচ্ছে বহিরঙ্গ। তাহলে এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে, নিজেরাই সিলেক্ট করব নিজেদেরকে যে আমরা ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত হব না ঠাকুরের বহিরঙ্গ ভক্ত হব। তাহলে অন্তরঙ্গ ভক্ত হতে গেলে কিছু কোয়ালিটি থাকা দরকার। সেই কোয়ালিটিগুলো যদি আমাদের মধ্যে আসে, আপনারা যদি শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় পড়েন, ষোড়শ অধ্যায়ের চ্যাপ্টারের নাম হচ্ছে দৈব সুর সম্পদ বিভাগ যোগ। সেই দৈব সুর সম্পদ বিভাগ যোগে ওখানে বলা হচ্ছে ছাব্বিশটি দেবগুণের কথা, ছটি আসরিক গুণের কথা। আমরা যদি সেই দেবগুণের চর্চা করি তাহলে আমরা দেবগুণ সম্পন্ন হব, ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত হব। আর যদি আমরা আসরিক গুণের চর্চা করি তাহলে আমরা আসরিক ভাবাপন্ন হয়ে যাব। তো যেটা বলছিলাম, তো ওই রকম বেলুড় মঠ থেকে একবার ভক্ত সম্মেলন হয়েছে। তা ভক্ত সম্মেলন থেকে একজন ভক্ত তিনি ট্রেনে উঠেছেন, ভিড় ট্রেন। তো সেই ট্রেনে উঠে তার চরিত্রটা এবার সেখানে ফুটে বেরোচ্ছে আর কি। তিনি তার আগে চার ঘন্টা ধরে সাধু সঙ্গ করেছেন, চার ঘন্টা ভক্ত সম্মেলন হয়েছে, চার ঘন্টা ধরে সাধু সঙ্গ করেছেন। তখনও ট্রেনে ওই ব্যাচটা পড়ে আছে, মানে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে না যে আমি রামকৃষ্ণ মিশনে ভক্ত সম্মেলন থেকে ফিরছি, তো এখন এটা অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গিয়েছে। তো সেই রকম অবস্থায় আমি জানি না আমি সৌভাগ্যবশত কি দুর্ভাগ্যবশত সেই একই কম্পার্টমেন্টে আমি উঠেছি। তো সেই রকম ভিড় ট্রেনে ওই ভদ্রলোকের পায়ের ওপর কেউ একজন পা দিয়ে দিয়েছে। সেই ভদ্রলোক সাধুসঙ্গের ফল কি হতে পারে সেটা দেখেছিলাম সেই দিন, যে এত সুন্দর তার শব্দচয়ন এবং এত সুন্দর তার বাক্যের থ্রোয়িং, হ্যাঁ মানে কথা বলার ধরন। আমি তখন মনে হয়েছিল, তখন আমি ছাত্র, অনেক ছোট, আরও এখনও ছোট, তার থেকে আরও ছোট, তা তখন ওই মনে হয়েছিল টেনে তার গলা থেকে ব্যাচটা ছিঁড়ে ফেলে দিই, কারণ ওই ব্যাচটা পরে ওই শব্দ এবং ওই কথাগুলি বলা তার কখনো উচিত হচ্ছে না। বলুন যে তাহলে আমরা কি সাধুসঙ্গ করছি, তাহলে আমরা কি ভক্ত সম্মেলনে যাচ্ছি, যদি আমাদের এই ডেভেলপমেন্টটা না হলো, যদি আমাদের নিজেদের চারিত্রিক পরিবর্তনটাই যদি না এলো, তাহলে আমরা এই যে ঠাকুরের কাছে আসছি, মায়ের কাছে আসছি, স্বামীজির কাছে আসছি, এই আশাটা তো ঠিক ঠিকভাবে আসা হচ্ছে না। তারাও তো খুশি হবেন না, তাই না? তারা কখন খুশি হবেন? যে তারা যদি আমাদেরকে দেখেন যে না, এরা তো আমাদের কথা অনুসারেই চলছে, আমরা যেমন যেমন বলেছি তেমন তেমন করে এরা জীবনটাকে যাপন করছে, না, এরা হচ্ছে আমার প্রিয় ভক্ত। পরম পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ এক ভক্তের কথা ভক্ত সম্মেলনে বলতেন, সেটা একটু আপনাদের সামনে বলি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার আমি এরকমই বক্তৃতা রাখি সব জায়গায় গেলে, যে কথাগুলো মোটামুটি বইতে প্রকাশিত নয়, আর যদিও বা বইতে প্রকাশিত হয়, পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি মহারাজ, আপনারা নিশ্চয়ই মহারাজজির নামটাম শুনেছেন, মহারাজজি এখন হলিউডে আছে আমেরিকার। তো মহারাজজি বলেন বা ঈশ্বরীরকে বলেছিলেন যে দেখো ঠাকুরমা স্বামীজির কথা যখন কাউকে বলবে, জানা কথা কি করে নতুন করে জানা যায় তার একটা চেষ্টা করবে। তো আমি সেই চেষ্টা করি যে একই কথা হয়তো আপনারা বইতে পড়েছেন, কিন্তু জানা কথাই কি করে আজকে নতুন করে জানবেন, আমি তার চেষ্টা করব আপনাদের সামনে। তো মহারাজজি একটা এক ভক্তের কথা খুব করে বলতেন ভক্ত সম্মেলনে। তো যার কথা বলতেন সেই ভদ্রলোক তিনি বিরজানন্দজি মহারাজের আশ্রিত ছিলেন, আর তার ছেলে পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজজিকে ওই চিঠি লিখেছিলেন। সেই চিঠিটা মহারাজজি ভীষণ যত্ন সহকারে রেখে দিয়েছিলেন, জানেন তো, এবং সেটা ওই ভক্ত সম্মেলনে নিয়ে যেতেন এবং ওটা পাঠ করতেন। সেটা আজকে আপনাদের শোনাবো। মহারাজজি বলছেন, সেই বিরজানন্দজি মহারাজের যিনি চেলা, যিনি শিষ্য, তিনি সংসারী, তার স্ত্রী আছে, সন্তানাদি আছে, বাড়িতে ফ্যামিলি মেম্বার প্রচুর রয়েছে। তিনি মৃত্যুর এক বছর আগে তার স্ত্রীকে ডাকলেন, স্ত্রীকে ডাকলেন, ডেকে বলছেন যে তোমায় একটা কথা দিতে হবে। কি কথা? বলছে তোমায় একটা কথা দিতে হবে। কি কথা? না, আমি যখন মারা যাব তখন কথা দাও তুমি কাঁদবে না।
স্বামী বলছে তার স্ত্রীকে যে তুমি কথা দাও যে আমি যখন মারা যাব তখন তুমি কাঁদবে না। তখন স্ত্রী বলছে আমি কি এত দূর পারবো? তারপরেই স্বামী বলছে যখন আমি মারা যাব তখন তোমরা সবাই মিলে আমাকে রামকৃষ্ণ নাম শোনাবে, সবাই মিলে তোমরা আমাকে রামকৃষ্ণ নাম শোনাবে। তা যাই হোক, এটা এক বছর আগের ঘটনা বলা হয়ে গেল। এবার মৃত্যুর দিন, মানে শরীর আস্তে আস্তে আরও ভাঙছে, আরও শরীর খারাপ হচ্ছে। মৃত্যুর দিন সকালবেলা ডাক্তারবাবু এলেন। ডাক্তারবাবু এসে জবাব দিয়ে গেলেন যে ইনি আর কয়েক ঘন্টা মাত্র আছেন। যেই মুহূর্তে শুনলেন সেই মুহূর্তে বাড়ির লোকেরাও তার কাছে এটা গোপন করলেন না, পরিষ্কার জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোক বলছেন যে বাড়িতে যতজন রয়েছে এখন তোমরা যারা যারা রয়েছে, ছেলেকে বলছে, ছেলে সেই চিঠিটা লিখেছিলেন মহারাজজিকে, বলছেন যে তোমরা যারা যারা রয়েছে সবাই এই ঘরে এসো, সবাই আমার এই ঘরে এসো। আমাদের হয় না, দেখবেন, আমি জানি না এখানকার সংস্কৃতি কি, বাংলার সংস্কৃতি বলতে পারি, যে ওই কেউ মৃত্যুর সময় যত প্রিয়জন আছে, আপনজন আছে, তাদের দেখবার যে বাসনাটা না তখন বেড়ে বেড়ে যায়। তো মনে হবে এরকম, কিন্তু এরকমটা নয় ওনার ক্ষেত্রে। তো বলছেন যতজন আছে ফ্যামিলি মেম্বার সবাইকে ডেকে নিয়ে এসো। তা সবাই যখন এসেছে, এবার তখন উনি অর্ডার করছেন যে এইবার তোমরা রামকৃষ্ণ নাম শুরু করো। এই যে আপনারা ঢোকবার সময় কি সুন্দর সংকীর্তন করছিলেন না, এইরকম নাম শুরু হয়েছে। এবং তিনি ওই বাড়ির সমস্ত মেম্বারকে গান শিখিয়েছিলেন, ঠাকুরমা স্বামীজির গান শিখিয়েছিলেন। এবার তারা কয়েক ঘন্টা ধরে কয়েক ঘন্টা ধরে ঠাকুরমা স্বামীজির গান গাইতে শুরু করেছেন। ছেলে চিঠিতে লিখছেন, এই গান গাইতে গাইতে বাবার শরীর যে কখন চলে গেল আমরা কেউ বুঝতে পারলাম না, কেউ বুঝতে পারলাম না। পর মহারাজজি বলছেন যে ওই ঘরে যারা যারা ছিল সেই তাদের এই প্রার্থনাটাই তখন সেই মুহূর্তে হলো যে এইরূপভাবে যেন আমাদের সকলের মৃত্যুটা হয়। আমরা কথায় কথায় বলি না যে কোনো ঠাকুরের মায়ের ভক্ত যখন শরীর যায়, আমরা বলি যে একটা প্রচলিত কথা আছে, শ্রীরামকৃষ্ণ লোকে সে চলে গেল। কথাটা শুনেছেন আপনার, এই টার্মসটা শুনেছেন যে শ্রীরামকৃষ্ণ লোকে চলে গেল। আচ্ছা ভেবে দেখুন, আমরা আমি একটা সহজ এক্সাম্পল দিই যে ওই হিন্দু রিলিজিয়ান, হিন্দু কালচারে রয়েছে যে কেউ মারা গেল, তারপরে আমাদের ওখানে আর কি বাংলাতে ওই দশকর্মা ভাণ্ডার বলে একটা দোকান টোকান আছে, সেখানে সব পুজোর জিনিসপত্র পাওয়া টাওয়া যায়। তো সেখান থেকে একটা গীতা নিয়ে চলে এলো, জানেন তো, গীতা এনে বুকের ওপর ধাপাস করে চাপিয়ে দিল আর ভাবছে যে সে বোধহয় বৈকুণ্ঠে চলে গেল। হয় কি বলুন? হয় না তো। ঠিক সেরকম যে আমরা যারা হয়তো ঠাকুরমা স্বামীজির কাছে